তো বন্ধুরা, এই যে মুরগি নিয়ে বাড়িতে চলে আসলাম। শোনা আমার মা, শোনা আমার আম্মু কি করতেছে জানি না। শোনা আমার আম্মু, এই যে মুরগি নিয়ে আসবার করেছিলাম, মুরগি নিয়ে আসলাম।
হ্যাঁ বলো।
এই যে, এই যে
মুরগি নিয়ে এসো, ঠিক সময় নিয়ে এসো। সকালে রান্না বান্না করা শেষ, এখন নিয়ে এসো। সুস্থ মতে কাটে কুটে নিবে পারমানি।
এদিকে আসো। তো বন্ধুরা, মুরগি নিয়ে চলে আসলাম। মুরগি কি ছোট হয়েছে নাকি?
অনেক ভারী তো, ছোট হয়েছে, 4 কেজির উপরে।
হ্যাঁ,
4 কেজির উপরে হবে না,
4 কেজি 100 গ্রাম।
4 কেজি 100 গ্রাম। তাহলে তো আমার আইডিয়া ঠিকই আছে। তুমি বলছিলে 3 কেজি অথবা 3.5 কেজির মধ্যে হবে,
ওই খামারের মুরগিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, বুঝছো?
তাই নাকি? রং দিয়ে দিছে।
রং দিয়া এটা হচ্ছে তারা নিজেরা খাওয়ার জন্যই রেখে দিছিল। তো বন্ধুরা, আজকে এই সোনামার আম্মু সকালে বলল যে ঘরে রান্না বান্নার তেমন কিছু নাই, আর
ফ্রিজ আগলা আগলা ভাব, ফ্রিজ আগলা ভাব
হ্যাঁ ফ্রিজে বেশি কিছু নাই, আর আমিও বাজার করার সময় পাচ্ছি না। কালকে একটু শহরে গেছিলাম, তো দেখলাম যে আজকেও যেতে হবে শহরে। তো দেখলাম যে একটা ব্রয়লার মুরগি নিয়ে দিই আপাতত, এই দিয়েই মোটামুটি চলবে আর কি। তো আমাদের গ্রামেই একটা খামার আছে, সেখান থেকে এই মুরগি নিয়ে আসলাম, আপনারা তো দেখলেনই, তাই না? সোনামা কি খায়? সিঙ্গারা কে এনে দিল? তোমার বাবা এনে দিছে? কয় কি, সিঙ্গারা কেমন লাগে? খুব স্বাদ। তাহলে এক কাজ করো, মুরগি পরিষ্কার করে মানে কাটা কুটা করে শেষ করো, আমার কাজ আছে, আমি একটু শহরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি খবর নেই। শহরে একটা মোবাইল কিনবো, তো মোবাইল কেনার অর্ডার দিছি, মানে যে মোবাইল নেব আমি সেই মোবাইল ওই শোরুমে ছিল না। তো কালকে গেছিলাম, অর্ডার দিয়ে আসছি, বলছে যে 10টার পরে ফোন দিয়েন। যদি তারা যদি যেতে বলে তাহলে যায় ফোনটা নিয়ে আসি। তোমার আম্মু ধরে পারছে না, বেশি বড় এই জন্য।
ধরে পাচ্ছে না, কামড় দিবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে রেডি হয়েছি, এই দেখেন এই যে গাড়ি।
গাড়ি বের করেছি, এই যে আমার ভাতিজা আছে, আমরা দুজনে ইনশাল্লাহ আজকে চলে যাব। হচ্ছে একটা মোবাইল কিনবো। মানে আগে যে ক্যামেরা দিয়ে ভিডিও করতাম সেটা বিক্রি করে দিয়েছি, কারণ ওটা অনেকটাই ঝামেলা হয়ে যায়। সেজন্য একটা মানে দামি একটা ফোন কেনার জন্য চেষ্টা করতেছি। দামি বলতে বেশি দামি না, মিডিয়াম প্রাইস, তারপরেও আমার কাছে ওটাই দামি, কারণ 40-50 হাজার টাকা মানে অনেক টাকা আমার কাছে। তারপরেও কি করব, অনেক কষ্টে জোগাড় করেছি, কারণ হ্যাঁ ভিডিও করি যেহেতু অনলাইনে ভিডিও করে আপলোড করি, আর তার জন্য ক্যামেরাটা একটু ভালো হলে ভালো হয়, সেজন্য আমরা রওনা হচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত, মোবাইল কেনা পর্যন্ত, বাড়ি আসা পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, let's go. তো বন্ধুরা চলে আসলাম বিশ্ব রোডে, সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখেন আমাদের সিরাজগঞ্জের রাস্তা কত সুন্দর, দুই পাশে সবুজ গাছ, আর রাস্তাটা কত পরিপাটি।
ফেলে ফেলে দিও না, আবার বাতাস ফেলে পারবে না, জিনিস যেতে।
তো এই রাস্তা কিন্তু আমাদের বাড়ি থেকে তাও 5 কিলো দূরে। আমাদের এলাকার রাস্তা কিন্তু তেমন ভালো না, ছোট পিচ ডালা রাস্তা আছে, কাঁচা রাস্তাও আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন চলে আসছি আমি এই যে কাঠের পুল, আমাদের সিরাজগঞ্জের ঢোকার প্রথম রাস্তা কাঠের পুল, এখানে চলে আসছি। এটা হচ্ছে কাঠের পুল, আর আসলে কিন্তু এটা এখন কাঠের পুল না, এটা অনেকদিন আগের একটা মানে কাঠের পুল ছিল এই জায়গায়, এই আজ থেকে প্রায় 50 বছর আগে। তো এখানে আমরা এসে একটু এই টপিস দিয়েছি, কারণ অনেক রাস্তা জার্নি করেছি, তাই এখানে এসে একটু মানে রেস্ট নিতেছি।